Arambagh মহকুমা জুড়ে যে বন্যা হয়েছিল তাতে ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল। যেদিকে চোখ যায় নদীর জল নামার পর শুধুমাত্রই সেখানে ধ্বংসাবশেষ আর মানুষের হাহাকার। বন্যা জলে ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল। আরামবাগের হরিণখোলা অঞ্চলেও প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে গিয়েছে। সেখানে নদীবাঁধ ভেঙে কোথাও প্লাবিত হয়েছে কৃষিজমি, নষ্ট হয়েছে ফসল, কোথাও আবার বাড়িঘর ভেসে গিয়েছে। হরিণখোলা ১ নম্বর পঞ্চায়েতের প্রধান এই বিষয়ে জানিয়েছেন, তারা সবসময় মানুষের পাশে আছেন। ইতিমধ্যেই যে সমস্ত রাস্তা খারাপ হয়ে গিয়েছিল সেগুলি বাগানোর কাজও চালু হয়েছে। এছাড়াও যে সকল গ্রামবাসীরা বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে তাদের নামও ইতিমধ্যেই পাঠানো হয়েছে, সাহায্য প্রদান করা হবে তাদেরকে। ফ্লাড সেন্টারের ক্যাম্প এখনও চলছে। এছাড়াও সমস্ত দিক থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন তারা। এছাড়াও তিনি এদিন সচেতনতামূলক বার্তা দেন গ্রামবাসীদের উদ্দেশ্যে। তারা চেষ্টা করছেন যত তাড়াতাড়ি হোক পরিস্থিতি স্বাভাবিক করা যায়। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তিনি, ওনার থেকে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মাছ মাছ গন্ধ উঠছে।
আমার হরিণখোলা অঞ্চল পুরো এক প্রকার ধরতে গেলে পুরো শেষ, রাস্তাঘাট কিছু আর নেই, টোটাল রাস্তাটাই নষ্ট হয়ে গেছে কোনো দিকে। এইদিকে আপনি যদি পূর্ব কৃষ্ণপুর থেকে দর্জিপোতা দেখেন, নদীর মুন্ডেশ্বরী নদীর বাঁধ এবং গ্রামে চলার রাস্তা কিছু ভালো নেই। আর এই দিক থেকে আপনার আসনপুর থেকে সাহেরপাড়া হয়ে মধুপুর, আপনার মজফ্ফরপুর, অরুণবেড়া, শিবপুর, আপনার এইখানে সামগ্রাম, আমগ্রাম সব শেষ, কিছু নেই ভালো। তবে হ্যাঁ, যেই রাস্তাগুলো মানুষ চলাচলের তারে খুবই দরকার, আমরা জেসিবি দিয়ে কোনো রকমে একটু ঢাল করে দিয়েছি দর্জিপোতাটায়, কিছু মাটি ফেলেছি দর্জিপোতায়। রাস্তাটা চলাচল যেহেতু কাদিপুরের দিক থেকে মানুষ আসে, পুরশুড়া বিধানসভারই আমারও অংশে পড়ে, কিন্তু হরিণখোলা অঞ্চল সুরোর অঞ্চল একটু আলাদা, তবু আমরা এখানে অনেকটা করে রাখতে পেরেছি। মানুষের ঘরদুয়ার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের নাম দেওয়া হয়েছে, নাম এবার ভেরিফিকেশান হবে কার কী কতটা ক্ষতি হয়েছে, সেরকমভাবে আমাদের ধাপে ধাপে চলছে। মানুষের আছে, ক্ষতি অনেক হয়েছে। আমরা যত পারছি আমরা দাঁড়াচ্ছি পাশে। এখনও একটা ক্যাম্প আমার ফ্ল্যাট সেন্টারে চলছে, আমরা 30-35 জনের মতন লোককে এখন খাওয়াতে পারছি। এবার আস্তে আস্তে তাদেরকে পুজো এসেছে, ঘরে ফিরতে বলা হচ্ছে। ঘরে ফিরবে যে তার ঘরের সেই ঘরটুকুনও নেই, সব নদীতে জলে ভাসিয়ে নিয়ে চলে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা তিরপল কিছু দিয়েছি। আমি পঞ্চায়েত সমিতি থেকে আমার লিস্ট দিয়েছি, আমার যে রাস্তাগুলো, এবং আমি জেলা পরিষদের যে হয়েছে সেটাও আমি দিয়েছি। এই সব মাধ্যম দিয়ে চলছে, তবে টাইম লাগবে।
কি সতর্কবার্তা কি দেবেন?
সতর্কবার্তা বলতে আমি একটাই কথা বলবো, অনেক সাপ যে নদীর পাড়েতে যে সাপ ছিল ডোবে ডাবে, সেই জলেতে আসতে কারো বাড়ির আশ্রয় নিয়েছে, কোনো গোয়াল ঘরে হোক, কোনো রান্নাঘরে হোক, কোনো রাস্তার একটা ঝোপে হোক, রাত্রিরে যখন বেরোবেন দয়া করে একটু লাইটটা নিয়ে বেরোবেন। আর যদি কোনো কাউকে সাপেতে যদি কাউকে কাটে, কেউ যেন এই বেঁধে রেখে রোজার কাছে যাবেন না, দয়া করে তারা হসপিটালে যাবেন। হসপিটালে আমাদের ক্যাম্প আছে, সেই ক্যাম্পে তুরন্ত চিকিৎসা হবে।
ডেঙ্গু
কেউ যেন নিজেরা রিস্ক নেবেন না, রোজার কাছে যে পায়ে বেঁধে, এটা খবরদার করবেন না।
মশা নিয়ে কি বলবেন?
মশা নিয়ে আমার ডেঙ্গু দিক দিয়ে আমি অনেক সচেতন। আমার ভিআরপি যেসব কর্মীরা কাজ করে তাদেরকে আমার তুরন্ত কাজে লাগিয়েছি। যে কলগুলো জলে ডুবে গেছে সেই কলগুলোর যাতে জলের ব্যবস্থাটা ভালো, ওইগুলো ওয়াশ করে নতুন জল আবার পানীয় জলটা আমরা ব্যবস্থা করতে পেরেছি। সাবমার্সেলগুলো ওইগুলো বলা হয়েছে। সমস্ত দিক দিয়ে আমরা প্রচার করতে লেগেছি। আস্তে আস্তে একটু টাইম লাগবে, সব সমাধান হয়ে যাবে।
দাদা, চাষের কীরকম ক্ষতি হয়েছে?
চাষেরও ক্ষতি হয়েছে। চাষের আমার দিদিমণি বলেছে যে শস্য বিমা, সেই শস্য বিমা আমার হরিণখোলা ওয়ানে একটা ক্যাম্পও হয়েছে। তারপরে এখন পঞ্চায়েত সমিতিতে ক্যাম্প চলছে, 30 তারিখ আজকে, আজকের দিনেও ক্যাম্প চলছে। আমরা বলবো শস্য বিমা যেন সবাই যেন এই ক্যাম্পে যে সমস্ত হচ্ছে তারা যেন ওইখানে যে যার কাগজ, সঠিক কাগজ সঠিক জায়গায় জমা দিয়ে আসে। আমাদের সই যেটা প্রধানের লাগছে তুরন্ত আমরা সই করে দিচ্ছি, তারা যেন জমাটা ডেটের মধ্যে দেয়। নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী কথা যখন দিয়েছেন, জানেন 100 দিনের কাজের টাকা কথা দিয়েছিল, দিল্লিতে আন্দোলন করে এসেছে, কেন্দ্র সরকার 2 টাকা দেয়নি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রাখে, সেটা আপনারা সকলেই জানেন। এইটা আপনাদেরকে বুঝতে হবে, যা বলে তা করে।
দাদা, আপনার
আমি হরিণখোলা ওয়ানের প্রধান পার্থ হাজারী।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।